আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে আবারও নতুন একটি সৃজনশীল নিয়ে এসেছি। এই অঙ্কটি হচ্ছে ধারার খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল। এখন আমি তোমাদেরকে খুব সহজে এই সৃজনশীলটি সমাধান করে দেখাবো। এখন এখানে আমাদের দেওয়া আছে কত, log 2 plus log 8 plus log 32 plus, এটি একটি ধারা, কিন্তু এখানে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা কি ধারা, গুণোত্তর নাকি সমান্তর। ক নম্বর প্রশ্নটি কি বলছে, ধারাটিকে সমান্তর ধারা আকারে প্রকাশ করো। আবার ক নম্বর প্রশ্নটি চেঞ্জ হয়ে থাকতে পারে যে এখানে সমান্তর উল্লেখ না করে থাকতে পারে যে ধারাটি কি ধারা তা নির্ণয় করো, ধারাটি একটি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা তা নির্ণয় করো। মানে প্রশ্নটি অনেকভাবেই থাকতে পারে। যেহেতু এখানে আমাদের এই ধারাটি দেখে বোঝার কোনো উপায় নেই যে এটা কি ধারা, সমান্তর নাকি গুণোত্তর, এটাকে আমাদের আগে ধারা নির্ণয় করতে হবে। তাহলে আমরা কিভাবে নির্ণয় করব, সেক্ষেত্রে এখন আমরা লিখব যে ক নম্বর প্রশ্নটি কত আমাদের আছে, আমাদের log 2 plus log 8 plus log 32। তাহলে এটা আমাদের দেওয়া আছে। এখন এখান থেকে বোঝা যাচ্ছে না যে এটা কি ধারা। তাহলে যেহেতু এখানে আমাদের 2 দেওয়া আছে, তার মানে আমরা সবগুলোকে 2 বানাবো, log 2 বানাবো। যে প্রথমটা দেখে আমাদের বুঝতে হবে যে আমাদের কি বানাতে হবে। যদি এখানে log 3 থাকে সবগুলোকে পরিবর্তন করে আমরা log 3তেই নিয়ে আসবো। তাহলে এটা প্রথমটা যা আছে তাই থাকবে, অর্থাৎ log 2 plus log 8-এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, 2 তার কিউব প্লাস log 32, 32-র পরিবর্তে আমরা কি লিখতে পারি যে 2-র পাওয়ার 5, 2-র পাওয়ার কত হচ্ছে আমাদের 5, বা log 2 প্লাস, আমরা জানি যে লগের ক্ষেত্রে পাওয়ার থাকলে পাওয়ারটা এসে সামনে বসে, অর্থাৎ যদি এরকম থাকে যে log 3 square, তার মানে এই 2টা এসে কোথায় বসবো আমাদের সামনে, তার মানে আমরা লিখতে পারি 2 log 3। এখন যদি সামনে কোনো সংখ্যা থাকে, যেমন এরকম সামনে যদি 2 থাকে, তার মানে এটা এটার সাথে গুণ হবে, অর্থাৎ দুই দুগুণে কত হবে আমাদের 4, সেক্ষেত্রে আমরা লিখতে পারি কত 4 log 3, এভাবে আমাদের লেখা যায়। তাহলে এই 3টা এসে কোথায় বসবো সামনে, তার মানে এখানে আমরা কি লিখতে পারি 3 log 2 plus, আবার এই 5টা এসেও কি বসবো আমাদের সামনে, তার মানে এখানে আমরা কি লিখতে পারি 5 log 2। তার মানে এখানে log 2 আছে কয়টা আমাদের একটা, তারপর হয়েছে কয়টা আমাদের তিনটা, তার মানে বাড়লো কয়টা কয়টা দুইটা, আবার তিনটার পরে পাঁচটা, তার মানে বাড়ছে কয়টা আমাদের দুইটা, তার মানে এটি একটি কি ধারা আমাদের সমান্তর ধারা। এভাবে আমাদের বুঝতে হবে যে এটা কি সমান্তর নাকি গুণোত্তর ধারা। খ নম্বর প্রশ্নটি আমাদের কি বলছে, ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা জানি যে এই ধারাটি কি ধারা, একটি আমাদের সমান্তর ধারা। সেক্ষেত্রে এখন আমরা খ নম্বর দিয়ে লিখতে পারি যে ক হতে পাই কতে আমরা যে ধারাটি পেয়েছি এই ধারাটি আমরা লিখে নিলাম। এখন অঙ্কটি যদি আমরা সাজিয়ে লিখি সেক্ষেত্রে এখন আমরা লিখব, যেহেতু এটা সমান্তর ধারা তাহলে লিখব ধরি সমান্তর ধারাটির প্রথম পদ। আমরা জানি সমান্তর ধারাটির প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করে, তার মানে এ সমান কত হচ্ছে আমাদের log 2। তারপর আমরা লিখব যে সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করে, ডি সমান আমরা লিখব দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তার মানে আমরা এখানে লিখব 3 log 2 minus log 2, তার মানে 3 log 2 থেকে আমাদের 1 log 2 বিয়োগ করলে কত হচ্ছে আমাদের 2 log 2। তারপর এখানে আমাদের কি 20টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, তার মানে এখানে আমরা লিখব যে পদ সংখ্যাকে n দ্বারা প্রকাশ করে, n সমান কত দেওয়া আছে আমাদের 20। তাহলে যেহেতু এটাকে আমাদের সমষ্টি নির্ণয় করতে বলছে তাহলে এটা সমষ্টির সূত্র হবে। আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, যদি সমষ্টি লেখা থাকে, সমষ্টি বা যোগফল লেখা থাকে তাহলে সমষ্টির সূত্র, যদি শেষ পদ দেওয়া থাকে মানে এরকম এখানে যদি একটি শেষ প্লাস মাইনাস দিয়ে শেষ পদ দেওয়া থাকে তাহলে আমাদের সূত্র হবে দুইটি। তাহলে এখানে আমরা সমান্তর ধারা সমষ্টির সূত্রটি এখন লিখবো যে অতএব সমষ্টি এস এন সমান n by 2 second bracket 2a plus n minus 1 into d। তাহলে আমরা এখানে মানগুলো বসিয়ে নিই। এন এর মান আমাদের কত দেওয়া আছে 20 বাই 2, 2 ইন্টু এর মান কত দেওয়া আছে আমাদের log 2 plus N এর মান কত দেওয়া আছে আমাদের 20 মাইনাস 1, ডির মান কত দেওয়া আছে আমাদের 2 log 2। তাহলে এখন এই 2 দ্বারা 20কে ভাগ করলে কত হচ্ছে আমাদের 10, আর এখানে 2 দ্বারা log 2কে গুণ করলে কি হবে আমাদের 2 log 2 plus, আবার এখানে 20 থেকে 1 বিয়োগ করলে কত হচ্ছে আমাদের 19। তাহলে ওইটা থেকে তার সাথে আবার আমরা যদি 2 গুণ করতে পারি তাহলে আমরা লিখে দিতে পারি এরকম 2 log 2, অর্থাৎ এটাকে আমরা গুণ অবস্থায় রেখেই দিলাম। তারপরে এখানে আমরা কি লিখতে পারি 10 ইন্টু 2 log 2 plus, তাহলে এখানে কত হবে আমাদের 38 log 2, তার মানে এখানে 10 ইন্টু 38 log 2 আর 2 log 2, তার মানে আমাদের কত হচ্ছে 40 log 2। আর এটা দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে আমাদের কত হবে 400 log 2। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় অ্যান্সার। আশা করি এই খ নম্বর প্রশ্নটি তোমরা খুব সহজভাবেই বুঝতে পেরেছ। ঘ নম্বর প্রশ্নটি কি বলছে, ধারাটির কতটি পদের সমষ্টি 2500 log 2। তাহলে খ নম্বরটিতে আমাদের কি সমষ্টি অর্থাৎ এন এর মান দেওয়া ছিল 20, এন এর মান হচ্ছে 20 দেওয়া ছিল। আর গ নম্বরে আমাদের কি বলছে যে ধারাটির কতটি পদের সমষ্টি 2500 log 2 হবে, অর্থাৎ এখানে আমাদের এন এর মানটি নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে যেহেতু এখানে আমাদের কি সমষ্টি লেখা আছে, তার মানে আমাদের সমষ্টির সূত্রটি হবে। সেক্ষেত্রে এখন আমরা খতে যে এর মান এবং ডি এর মান পেয়েছি ওই মানটি দিয়ে আমরা ঘ নম্বর অঙ্কটি করব। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে খ হতে পাই এ সমান log 2, ডি সমান 2 log 2। যেহেতু এখানে আমাদের কি সমষ্টি লেখা আছে, তার মানে আমরা সমষ্টির সূত্রটি দেব। তাহলে আমরা লিখব যে অতএব সমষ্টি এস এন সমান n by 2 second bracket 2a plus n minus 1 into d। এটা আমাদের সমষ্টির সূত্র। যেহেতু এখানে আমাদের কতটি পদের সমষ্টি বের করতে বলছে, তার মানে পদ সংখ্যাটি আমাদের বের করতে বলছে, অর্থাৎ এন এর মানটি আমাদের বের করতে হবে। সেক্ষেত্রে এন যা আছে তাই থাকবে, n by 2 second bracket 2 into এর মান কত হচ্ছে আমাদের log 2 plus n minus 1, ডির মান কত হচ্ছে আমাদের 2 log 2। তার মানে এখানে কি হচ্ছে আমাদের n by 2, তার মানে এখানে হবে আমাদের 2 log 2, অর্থাৎ log 2 কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তার মানে কত হচ্ছে আমাদের 2 log 2। এখানে আমরা কি করব, এই 2 log 2 দ্বারা n কে গুণ করব। সেক্ষেত্রে আমরা এখানে লিখব plus n 2 log 2, বা এটাকে আগে যদি আমরা লিখি 2n log 2 তাতেও কোনো সমস্যা নেই। তারপর আমরা কি করব মাইনাস, আবার এই 2 log 2 দ্বারা যদি 1 কে গুণ করি তার মানে আমাদের কত হবে 2 log 2। অর্থাৎ আমরা কি করলাম, এই 2 log 2 দ্বারা n কে গুণ করছি, তাহলে আমরা লিখতে পারি যে n 2 log 2 বা 2n log 2। আবার এই 2 log 2 দ্বারা 1 কে গুণ করলে কি হবে আমাদের 2 log 2। এখন এই 2 log 2 মাইনাসের আর এই 2 log 2 প্লাসের এটা আমরা কেটে দিতে পারি। সেক্ষেত্রে এখন এখানে আমাদের কি থাকছে n by 2, আর এখানে আমাদের কি থাকছে into n 2 log 2। এখন আমরা কি করতে পারি, এই 2 এই 2 কেটে দিতে পারি, তাহলে এখানে n n গুণ করলে কি হচ্ছে আমাদের n square আর log 2 log 2 থেকে যাবে। তাহলে এখানে আমরা কি করলাম 2 2টা কেটে দিলে কি থাকছে আমাদের 1 থাকছে, যেহেতু নিচে 1 এর কোনো দাম নেই সেক্ষেত্রে এখন আমরা শুধু উপরের n n গুণ করে দিলে কি হচ্ছে আমাদের n square আর 2 log 2 আর সরি n square আর log 2 log 2 থেকে যাবে। তাহলে এখন এটা এখানে তাহলে এখানে এটা আমরা হচ্ছে একটি সমষ্টি পেলাম। তাহলে এখানে আমরা এটা কি পেয়েছি? আমরা সমষ্টি। আবার এখানে সমষ্টি দেওয়া আছে আমাদের কত? 2500 log 2। এই সমষ্টিটা কি হচ্ছে আমাদের অজানা, আর এটা কি হচ্ছে আমাদের জানা। সেক্ষেত্রে এখন আমরা এখানে কি লিখতে পারি? শর্ত অনুসারে এই সমষ্টি সমান এই সমষ্টি। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে শর্ত অনুসারে এন স্কোয়ার লগ 2 সমান আমরা কি লিখতে পারি? 2500 log 2। উভয় পাশ থেকে আমরা log 2 log 2 কেটে দিতে পারি। তাহলে এখানে কি থাকছে? এন স্কোয়ার সমান কত? তাহলে এখানে আমাদের এন স্কোয়ার সমান কত থাকছে? 2500। তাহলে স্কোয়ারের পাশে গেলে কি হবে আমাদের রুট। সেক্ষেত্রে এখন আমরা লিখতে পারি রুট ওভার কত? 2500। আর এটাকে রুট করলে কত হচ্ছে আমাদের? 50। তাহলে আমরা লিখতে পারি এন সমান কত? 50। তাহলে আমাদের নির্ণয় এন এর মানটি কত হচ্ছে? 50। এটাই কি আমাদের নির্ণীয় অ্যান্সার।